ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল কারীম। আম্মা বা'দ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। সাদাকাল্লাহুল আযীম। বাল্লাগানা রাসূলুহুন নাবিয়্যুল আমিনুল মাতিনুল কারীম। নাহনু আলা যালিকা লামিনাশ শাহিদিনা ওয়াশ শাকিরিন মুযাকিরিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ হাবিবানা শাফিঈনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। বারাদারানে ইসলাম, সন্ধ্যা থেকে এখন অবধি পর্যন্ত কোরআন হাদিসের বাণী, আলিম ওলামার মুখ জবানি আপনারা আমরা শ্রবণ করছি। আল্লাহ তাবারক ওয়া তাআলার দোয়া দরবারে দোয়া করি, মাওলা আমাদের যুবক ভাইদেরকে ইহদিনা সিরাতাল মুস্তাকিম, সিধা রাস্তা পর চলার জন্য আল্লাহ তৌফিক দান করুন। ব্রাদার, মহান আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে কারীমের মধ্যে ইরশাদ করেছেন, ঈমানওয়ালা তোমরা নিজেই বাঁচো এবং আহলে আয়ালকে বাঁচাও।
এই আয়াতের দ্বারা আপনাদেরকে আমাদেরকে নিজে বাঁচতে বলেছেন এবং আপনাদের আমাদের আহলে আয়াল খানদানকে বাঁচাতে বলেছেন। কোথা থেকে বাঁচাতে বলেছে, কোন জিনিস থেকে বাঁচাতে বলেছে? আল্লাহ বলছেন জাহান্নামের আগুন থেকে তোমার আহলে আয়ালকে তোমরা বাঁচাও। বারাদার, এমন কিছু পুণ্যের কাজ আছে, নেক কাজ আছে, যদি আপনারা আমরা করতে পারি তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের আমাদের ছোট গুনাহগুলোকে মাগফিরাত করে দিবে। বারাদার, সাহাবী রাসূল হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর নবীর দরবারে বললেন, ওগো নবী, একটা মহিলা মানুষ, মহিলাটা হলেন জেনাখোর, খারাপ কাজ করে, তার অভ্যাস ছিল খারাপ।